দিল্লিতে কী হলো তাদের বাংলা কী হবে বাংলাটাকে সামলাতে হবে এখন বিজেপি ওখানে দিল্লিতে যে রাজনীতি করেছে গত এক মাস দেড় মাস ধরে যে প্রচারটা করেছে তোমরা জানো তার আগেই যখন ইন্ডিয়া অ্যাগেনস্ট কারাপশানের নাম করে আন্না হাজারের নেতৃত্বে যারা বসেছিল সেটা তো সব বিজেপির টিম তাই তো অংশ ছিল আমাদের ওই যে কী বলে আইপিএস অফিসের ছিলেন তারপর হচ্ছে তোমার গিয়ে এক্স আর্মিম্যান ছিলেন তার সঙ্গে আইটিএন অরবিন্দ কেজরিওয়াল ছিল তার সঙ্গে ওই কুমার বিশ্বাস ছিল এটা একটা বড় অংশ তো ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে সবসময় পৃথিবী ব্যাপী হয় যেখানে দক্ষিণ উত্থান হয় মানুষের খুব রাগ দুঃখ থাকলে তারা আরেকটা নকল বিরোধী সাজায় যাতে বামপন্থা না উঠে আসে এখানে যেমন পশ্চিমবঙ্গে একটা বি টিম আছে তৃণমূল কি আলাদা কিছু করছে নাকি শুধু বিজেপি যা যা বলছে তৃণমূল তাই তাই করছে যতদিন যা যা করবে এটাই হচ্ছে তার কবচ ততদিন মতো মোহন ভাগত বলবে এখন একে ডিস্টার্ব করো না নাহলে বামপন্থীরা চলে আসবে দিল্লি যেহেতু বামপন্থীদের ভয় ছিল না সুতরাং ওরা যখন মনে করেছে যে এইবার অরবিন্দ কেজরিওয়ালকে সরিয়ে আমরা চলে আসতে পারি এগুলো হচ্ছে স্টেজ ম্যানেজড অনেকদিন পরে তার কথা শোনা গেল এটাও ভালো লাগলো তাহলে তিনি যখন মাঝখানে যে করাপশন ছিল বলে দেশে